লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দিব, চলবে? আমি কিন্তু ছয় ঘন্টা জার্নিং করে আপনাদের এখানে বসেছি, ছয় ঘন্টা গাড়িতে ছিলাম, জামজট উপেক্ষা করে আপনাদের এখানে এসেছি। তো আপনাদের মনোযোগী আছে, আপনারা দোয়া করতেছেন, এই জন্য হয়তো আল্লাহ তাআলা আমার জবান থেকে কথা বলার শক্তিও দিয়েছেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, যেই কথাটা বলতেছিলাম, একজন ব্যক্তি তার জীবনের সব নেক আমলগুলো ফুরিয়ে যাবে, নেক আমলগুলো শেষ হয়ে যাবে, কিন্তু তার পাওনাদার এখনো অনেক বাকি থাকবে। কিন্তু এখন পাওনাদারকে সে কি দিবে? তার জীবনের তো আর কোনো নেক আমল নেই। এবার বলা হবে পাওনাদারদের জীবনের যে গুনাহগুলো আছে তার জীবনের উপর চাপিয়ে দেওয়া হবে। তো আল্লাহর নবী বলেন, এই যে একটা লোক নামাজ, রোজা, হজ, যাকাত অনেক সওয়াব নিয়ে এসেছিল, কিন্তু কোনো কিছু নিয়ে জান্নাতে তো যেতে পারলই না, বরং জাহান্নামে গেল, এই লোকটাই হলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ বলেন। ভাই কি হলো তোমার? এই লোকটাই হলো সবচেয়ে ক্ষতিগ্রস্ত, এই লোকের চেয়ে ক্ষতিগ্রস্ত আর কেউ নেই। এখন আপনারা বলেন, এই হাদিস শোনার পরে বলেন, যে বা যারাই অপরের সম্পদ দখল করে, যে বা যারাই গরিবকে মেরে গরিবের হক খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, এই ধনী বা এই যে এই জালেম, সে কি লাভ হয়ে গেল না ঠকের মধ্যে পড়ে গেল? লসের মধ্যে পড়ে গেল। এই জন্য আপনারটা নিয়েছে, আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে বিচার দেন, আপনি ঠকেন না, আল্লাহ আপনাকে জিতিয়ে দিবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, আমাদেরকে মরতে হবে, কবর জগতে যেতে হবে। আজকে আমরা ক্ষমতার বড়াই করে কত জুলুম করি, অন্যায় করি, অনাচার করি, অসহায় মানুষের উপর, অভাব অনটনগ্রস্ত মানুষের উপর আমরা অন্যায় করি, শক্তির বড়াই করি, দেহের বড়াই করি। আমার এই সুন্দর দেহ, আমার এই শক্তির দেহটা একদিন শক্তিহীন হয়ে যাবে। শুধুমাত্র তাই না, আমার এই দেহটা মাটির সাথে মিশে যাবে, বলেন ঠিক কিনা?
বর্তমান সায়েন্স প্রমাণ করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে, মানুষ মৃত্যুর পরে চব্বিশ ঘন্টার মধ্যে মানুষের মধ্যে যে পরিবর্তন হয়, কবরে রাখার পরে যে পরিবর্তন হয়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বর্তমান সায়েন্স প্রমাণ করেছে, একটা মানুষ যখন মারা যায়, ওই মানুষটাকে কবরে রাখার সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে তার শরীরের মধ্যে এমন পোকা তৈরি হয়ে যায়, যেই পোকাগুলো বায়ু পথ দিয়ে বের হয়, কবরের মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে সমজাতীয় পোকাগুলোকে আহ্বান করে বলেন নাউজুবিল্লাহ। বেশি সময় যাওয়ার প্রয়োজন নেই, চব্বিশটা ঘন্টা যেতে না যেতেই বায়ুপথ দিয়ে পোকামাকড় বের হয়, পুরা কবরটাকে দুর্গন্ধময় করে ফেলে। সমজাতীয় পোকাগুলোকে আহ্বান করে, সেগুলো এসে মানুষের বায়ুপথ দিয়ে আবার ঢুকে যায়। একদিন, দুই দিন, তিন দিন না যেতে বিজ্ঞান প্রমাণ করেছে আমার আপনার নাকটাকে পোকামাকড় খেয়ে ফেলে শেষ করে দেয়। সায়েন্স প্রমাণ করেছে ছয় দিন যেতে না যেতেই মানুষের চুলগুলো খসে খসে পড়ে যায়। নয় দিন যেতে না যেতেই হাত পায়ের নখগুলো খসে খসে পড়ে যায়। তেরো দিন যেতে না যেতেই শরীরের সমস্ত পশমগুলো, লোমগুলো একেবারে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। সায়েন্স প্রমাণ করেছে সতেরো দিনের মাথায় মানুষের পেটটা ফুলে এত জোরে বাষ্ট হয়, বিকট আওয়াজ বয়ে দেয়, বিকট শব্দ হয়ে মানুষের পেটটা ফুটে যায়, ভিতর থেকে সব কিছু বের হয়ে যায়। বিজ্ঞান প্রমাণ করেছে ষাটটা দিন যেতে না যেতে শরীরের গোশতগুলো মাটির সাথে মিশে যায়। নব্বই দিন যেতে না যেতে শরীরের আমাদের জোড়াগুলো আস্তে আস্তে খুলে যায়। একটা বছর দুইটা বছর পার হতে না হতে এই মাটির সাথে পুরা দেহটা মিশে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই শরীর নিয়ে, এই শক্তি দিয়ে বড়াই করে লাভ কি হবে? জীবনটাকে যদি কোরআন হাদিসের দ্বারা সাজাতে পারি, এই যে সাত বিটা মানব কল্যাণ সংঘের উদ্যোগে আজকের যে মাহফিল, যদি এখান থেকে যদি আমরা কিছু নিয়ে যেতে পারি, শুধুমাত্র শুনলাম ঢাকা থেকে অমুক জায়গা থেকে অমুক জায়গা থেকে বক্তা আসলো, বয়ান শুনলাম, চলে গেলাম, আগামীকাল ফজরের নামাজটাও আদায় করলাম না, এই শোনার মধ্যে কোনো লাভ নেই। তবলিগের মধ্যে একটা কথা বড় মশহুর, জানার মধ্যে কামিয়াবি না, বরং মানার মধ্যে কামিয়াবি। বলেন ঠিক কি না?
এই জন্য বলবো ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, আজকে যদি কোরআন হাদিসের কথাগুলো নিয়ে জীবনটাকে যদি সাজাতে পারি, জীবনটা সুন্দর হবে। মানুষের মৃত্যু হলো দুই প্রকার, এক হলো ভালো মৃত্যু আর এক হলো খারাপ মৃত্যু। যদি নেক আমল করে জীবনটাকে সাজাতে পারি, যিনি আমাদেরকে ভালো মৃত্যু দান করবেন, মৃত্যুটা আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা তোহফা হবে, হাদিয়া হবে। বলেন সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের মধ্যে সতেরো হাজার আটশত তিন নাম্বার হাদিস বর্ণিত হয়েছে। লম্বা হাদিস, নবীজির সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। নবীজির সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাথে আমরা একবার বের হলাম। খরজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। মুসনাদে আহমদের সতেরো হাজার আটশত তিন নাম্বার হাদিস। আল্লাহ নবীর সাহাবী বারা ইবনে আযিব বলেন, নবীজির সাথে আমাদের আনসারী একজন ভাইয়ের জানাজায় উপস্থিত হওয়ার জন্য আমরা সবাই বের হলাম। নবীজি সামনে হেঁটে যাচ্ছেন, আমরা পিছন দিক দিয়ে যাচ্ছি। এখনো আমাদের ভাইকে কবরের মধ্যে রাখা হয় নাই, তার কবরটা খনন করা হচ্ছে। নবীজি কবরটা দেখে পাশে দাঁড়িয়ে পড়লেন, আমরাও নবীজির পাশে পাশে দাঁড়িয়ে পড়লাম। হঠাৎ করে দেখলাম নবীজি বসে পড়লেন। বসার পরে আল্লাহর নবী মাথাটাকে নিচের দিকে নামিয়ে, ওয়াফি ইয়াদিহি উদুন, নবীজির হাতের মধ্যে একটা কাঠি ছিল, একটা লাকড়ি ছিল। নিচের মধ্যে তাকিয়ে ইয়ানকুতু বিল আরদি, জমিনের মধ্যে এভাবে লাঠি দ্বারা দাগাদাগি করতেছিলেন। আমরা যেমন অনেকে চিন্তিত অবস্থায় হাতের মধ্যে কিছু থাকলে জমিনে এভাবে দাগাদাগি করি, করি না আমরা? আল্লাহর রাসূল কবরের পাশে বসে, বাস্তবতাটা আমি আপনাদেরকে দেখালাম, এভাবে হাতের মধ্যে একটা লাঠি নিয়ে জমিনে দাগাচ্ছিলেন, তার মানে চিন্তিত অবস্থায় ছিলেন। কি ছিলেন? চিন্তিত অবস্থা। হযরতে সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনেকক্ষণ বিশ্বনবী এভাবে নিচের দিকে তাকিয়েছিলেন, মাথা উপরের দিকে উঠান না। অনেকক্ষণ পরে মাথাটা উপরের দিকে উঠিয়ে আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে একটা কথা দুইবার অথবা তিনবার বললেন। কথাটা হলো, আল্লাহ নবী বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি আও সালাসা। আল্লাহ নবী আমাদেরকে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও। কথাটা দুইবার অথবা তিনবার বললেন। এই কথাটা বিশ্বনবী দুইবার অথবা তিনবার বললেন, এর কারণ কি? কবরের আযাব থেকে পানা চাও, কবরের আযাব থেকে পানা চাও, এই কথাটা বারবার বলার কারণ হলো, আল্লাহর নবী জানতেন কবর বড় ভয়ানক, কবর কাহারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কাহারো জন্য জাহান্নামের গর্ত হবে, বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, আল কবর আউয়ালু মানাজিলিম মিন মানজিলিল আখিরা, আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। কবর হলো আখিরাতের মঞ্জিল সমূহের প্রথম মঞ্জিল। যে ব্যক্তি কবর প্রথম মঞ্জিল থেকে মুক্তি পেয়ে যাবে, বাকি সবগুলো মঞ্জিল তার জন্য সহজ হবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো জানতেন কবর আমাদেরকে প্রতিদিন ডাকতেছে। নবীজি বলেন কবর প্রতিদিন আমাদেরকে ডাকে, যদিও আমরা শুনি না কবর কি বলে আমাদেরকে ডাকে। ও ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, ও দোহারবাসী, আপনারা শুনেন কবর কি বলে ডাকে। কবর আমাদেরকে ডাকে, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল গুরাব, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ। আল্লাহর নবী বলেন কবর আমাদেরকে প্রতিদিন ডাকে। কবর বলে আমি মাটির ঘর, আমি একাকিত্বের ঘর, আমি অপরিচিত ঘর, আমি হলাম পোকামাকড়ের ঘর। আমার ঘরে আসার আগে আমি অন্ধকারের ঘর, এই ঘরে আসার আগে জীবনের নেক আমল বাতি তোমরা নিয়ে আসবে। যার জীবনের নেক আমল হবে তার কবরটাই আমল দ্বারা আলোকিত হবে। সুবহানাল্লাহ। কবরের মধ্যে আমি এমপি না আমি মন্ত্রী না আমি চেয়ারম্যান, এগুলোর কোনো পরিচয়ের ভ্যালু আছে? প্রধানমন্ত্রী কোনো পরিচয়ের কোনো ভ্যালু আছে? আমি বড় বক্তা, আমি বড় ওয়ায়েজ, আমি বড় মাদ্রাসার মুহাদ্দিস, আমি বড় শাইখুল হাদিস, আমি কাবার ইমাম, কোনো ভ্যালু আছে? কবর কাউকে চিনে না, কবর কাউকে চিনে না। যার জীবনের নেক আমল হবে, যার আমল ভালো হবে, কবর একমাত্র তাকেই চিনবে, বলেন ঠিক কিনা? ঘটনা বর্ণিত হয়েছে আম্মাজান হযরতে ফাতিমাতুজ যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রাখা হলো, হযরতে ফাতেমাকে যখন কবরে রাখা হলো, কবরকে সম্বোধন করে বলা হয়েছিল, ও কবর, আজকে তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে তুমি কি জানো? উনি হলেন বিশ্ব নবীর কলিজার টুকরা সন্তান সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, উনি জান্নাতে মহিলাদের সর্দারনি। কবরকে লক্ষ্য করে বলা হয়েছিল, ও কবর, তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হচ্ছে? হযরত আলীর স্ত্রী উনি, এবং উনি হলেন হাসান হুসাইনের মা, উনি হলেন জান্নাতের মহিলাদের সর্দারনি, আল্লাহর নবীর কলিজার টুকরা সন্তান হযরতে ফাতেমা। কবর থেকে আওয়াজ আসলো, আমি নবীজির কন্যাকে তাকেও চিনি না, জান্নাতের সর্দারনিকেও চিনি না, হাসান হুসাইনের মাকেও আমি চিনি না, আলীর স্ত্রীকেও চিনি না, বরং যার আমল ভালো হবে আমি কবর তাকেই চিনি।
এজন্য কবর আমাদেরকে প্রতিদিন ডাকতেছে। এজন্য আল্লাহর নবী বলেন, তোমরা কবরের আযাব থেকে পানা চাও। পরবর্তী আল্লাহর নবী একটা হাদিস বর্ণনা করেন, লম্বা হাদিস, দুইজন ব্যক্তির মৃত্যুর অবস্থা আল্লাহর নবী বর্ণনা করেছেন। মুসনাদে আহমদের সতেরো হাজার আটশত তিন নাম্বার হাদিস। আপনারা এই হাদিসটা বারবার পড়বেন, বাড়িতে গিয়ে পড়ার চেষ্টা করবেন, দিলটা নরম হবে। আল্লাহর নবী বলেন, ইন্নাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। একজন মুমিন বান্দার যখন দুনিয়ার হায়াত ফুরিয়ে যায়, মুমিন বান্দা যখন পরকালের দিকে অগ্রসর হয়, অর্থাৎ তার হায়াত যখন ফুরিয়ে যায়, আল্লাহর নবী বলেন, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, আসমান থেকে রহমতের ফেরেশতারা তার কাছে চলে আসে। মুমিন ব্যক্তির দুনিয়ার হায়াত ফুরিয়ে গেলে রহমতের ফেরেশতা আসে। চেহারাগুলো কেমন হবে? আল্লাহর নবী বলেন, বিদুল বুজু, চেহারাগুলো হলো পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ বলেন। মা হুম কাফানুম মিন নাকফানিল জান্নাহ, তাদের সাথে জান্নাতি কাফন থাকবে। ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাতের সুগন্ধি হলো একটা হানুত, হানুত নামক সুগন্ধি তাদের হাতের মধ্যে থাকবে। শুধুমাত্র তাই না, ওই বান্দাকে স্বাগতম জানানোর জন্য এত একাধিক ফেরেশতারা আসবে। বান্দা যতটুকু তার দৃষ্টি যাবে দুই দিকে ফেরেশতারা এমন ভাবে বসে পড়বে। সুবহানাল্লাহ। মাদ্দাল বাসার, দৃষ্টি যতটুকু যাবে ফেরেশতারা ততটুকু বসে যাবে। মালাকুল মাউত তারপরে আসবে। মালাকুল মাউত এসে ইমানদার ব্যক্তিকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, ও প্রশংসিত আত্মা, ও পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, আল্লাহর ক্ষমা আর আল্লাহর মাগফিরাতের দিকে বের হয়ে আসো। মালাকুল মাউত এই কথাটা বলার সাথে সাথে একটা পাত্র থেকে আরেকটা পাত্রের মধ্যে পানি ঢাললে যেমন এই পাত্রের পানিগুলো ওই পাত্রে চলে যায়, নবীজি উদাহরণ দিয়ে বলেন, কামা তাসিলুল কাতরাতু মিন ফিস-সিকাই, এমনি ভাবে ইমানদার ব্যক্তির রূহটা মালাকুল মাউতের হাতে চলে আসে। কত সহজ মৃত্যু, বলার সাথে সাথে মালাকুল মাউতের হাতের মধ্যে রূহটা চলে আসে। আল্লাহ আমাদের সকলকে এই সহজ মৃত্যু দান করিয়েন। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, মালাকুল মাউত রূহটা হাতের মধ্যে নেওয়ার সাথে সাথেই সব ফেরেশতারা বলতে থাকে, ইয়া মালাকাল মাউত ও মালাকুল মাউত, আল্লাহর এই প্রিয় বান্দার রূহটা আমাদের হাতের মধ্যে দাও, জান্নাতি কাফন নিয়ে এসেছি, সুগন্ধি নিয়ে এসেছি, দেখো না। এই কথা বলার সাথে সাথে জান্নাতি কাফনের সাথে মৃত ব্যক্তির রূহটা পেঁচিয়ে জান্নাতি সুগন্ধি মৃত ব্যক্তির রূহের মধ্যে লাগিয়ে লাগিয়ে সমস্ত ফেরেশতারা স্বাগতম জানিয়ে জানিয়ে আসমানে যেতে থাকে। প্রথম আসমানে যাওয়ার পরে দরজা খোলা হয়, এই ব্যক্তির রূহ থেকে সুগন্ধি বের হয়। প্রথম আসমানের সব ফেরেশতারা বলতে থাকে, আহারে কতই সৌভাগ্যবান আল্লাহর এই বান্দা, কার এই রূহটা, কার এই রূহটা? স্বাগতম জানাতে থাকে, আহলান সাহলান মারহাবান, আল্লাহু আকবার বলেন। সুগন্ধি বের হতে থাকে আর জিজ্ঞাসা করতে থাকে, এই রূহটা কার? সমস্ত ফেরেশতারা উত্তর দেয়, এটা হলো উমুকের ছেলে উমুক, উমুকের নাতি উমুক, আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমান পর্যন্ত প্রথম আসমানের ফেরেশতারা যায়, দ্বিতীয় আসমান থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, সপ্তম আসমানে যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, আর আশা লাগবে না, উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার জীবন।